সুন্দরে সাই রঙের গাছ ফুলের বদয়া বেদন গাছের তোলে কবর হবে তো বলব মা হল তো গাছে মূর ডালে আল্লা ফুলের আসুন পাতায় পাতায় সাহা তুমি আমি একজনের গান খুব লাম্বা লাম্বা গায়ে

এই বাবু শ্রী সুনীল কর্মকার অনেক গাইছে ঠিক আছে জালালকার গান্ধী উনি অনেক সুনীল গাইতে আর এই যে ইয়া কুষ্টিয়া গেছিলাম কুষ্টিয়া বাবুল সরকার এই মানুষে খেলা করে সিঙ্গা মানুষ ধরে সিঙ্গা মানুষ ধরে কিসে দিব তার তুলনা